বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে হাজির হলাম আপনাদের মাঝে আমাদের রোমানিয়ার কিছু সাবমিশন নিয়ে। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা রোমানিয়ার অলমোস্ট 100 ফাইলের মতো আমরা আইজিআই সম্পূর্ণ করেছি এবং আশা করছি ইনশাল্লাহ সামনের মাসের শেষের দিক থেকে আমাদের পারমিটগুলো আসা শুরু করবে। তো রিসেন্টলি আমরা কিছু রোমানিয়ার আইজিআই সম্পন্ন করেছি, তার আগেও অনেকগুলো করেছিলাম, প্রায় 40 থেকে 50টার মতো, এবং রিসেন্টলি করেছি, সব মিলে টোটালি হয়েছে প্রায় 90 প্লাস, অ্যারাউন্ড 100। তো ইনশাল্লাহ রোমানিয়া নিয়ে আমাদের অনেক বড় স্বপ্ন, আমাদের সাথে যারা আছেন, লেগে আছেন ভাই ব্রাদাররা, তাদের নিয়ে আমাদের অনেক স্বপ্ন। তাহলে আজকে কিছু ফাইল, এখন আমরা কিছু ফাইলের আইজিআই সাবমিশন করেছি, চলুন জেনে আসি কার কার ফাইলে আইজিআই হয়েছে। মোহাম্মদ ইমরান ভুইয়া, আব্দুল মান্নান, আকবর হোসেন, আলামিন মিয়া, আমির হোসেন ভুইয়া, বেল্লাল হোসেন, জাহিদ হাসান মিদুল, মাসুম মিয়া, এমডি ইমরান হক, মেহেদি হাসান, শাকিল হোসেন, নাইম হোসেন, আবদুল্লাহ মোহাম্মদ শাহিন আবদুল্লাহ, রুবেল, এমডি আসাদুল আমিন। তো এবং আরও অনেকগুলো ফাইলের। তো আলহামদুলিল্লাহ টোটাল মিলে প্রায় 100 ফাইল। আশা করছি ইনশাল্লাহ আমরা নতুন আরও অনেক ভালো কিছু নিয়ে আসতেছি রোমানিয়া নিয়ে। আপনার বাংলাদেশ থেকে আমরা কোনো ফাইল নিচ্ছি না, বাংলাদেশে যারা আছেন আমাদের দয়া করে কোনো ফোন দিবেন না রোমানিয়ার জন্য। বাংলাদেশে যারা আছেন, যারা প্রবাস ফেরত, মিডল ইস্ট ফেরত, গালফ ফেরত বা মালয়েশিয়া থেকে চলে আসছেন বাংলাদেশে, যাদের বয়স 30 আপ, 30-এর উপরে, 35 40 এমন, তো তারা ইচ্ছা করলে অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশ থেকে। কারণ ইন্ডিয়াতে গেলে হচ্ছে যারা ইয়াং আছেন 30-এর নিচে তাদেরকে ভিসা দেয় না সহজে। যারা 30-এর উপর আছেন, ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে এবং প্রবাস ফেরত, তাদেরকে ওরা সবসময় অগ্রাধিকার দিয়ে থাকেন। তাহলে রোমানিয়া নিয়ে ইনশাল্লাহ নেক্সট মাস থেকে শুরু হবে আমাদের পারমিট রিভিউ। আশা করছি সবাই আমাদের সাথে থাকবেন। তা বাংলাদেশের বাইরে থেকে যদি মালয়েশিয়া, মিডল ইস্ট থেকে আমাদের রোমানিয়া ফাইল নেওয়া হচ্ছে, চলমান আছে। বিস্তারিত জানতে হলে আমাদের অফিসের নাম্বারে ফোন করুন। ধন্যবাদ। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।